রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন বাকিবুর রহমান। আর বাকিবুর রহমানকে গ্রেপ্তার করার পরই নাম উঠে আসে জ্যোতিপ্রিয় মল্লিকের। বাকিবুর রহমান এবং জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে রয়েছেন প্রেসিডেন্সি জেলে। তবে জ্যোতিপ্রিয় মল্লিক এই মুহূর্তে অসুস্থ, তাই প্রেসিডেন্সি জেল থেকে এসএসকেএম হসপিটালে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। তবে এসএসকেএম হসপিটালে লুকিয়েও শেষ রক্ষা হলো না জ্যোতিপ্রিয় মল্লিকের, কারণ রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় এবং বাকিবুরের বিরুদ্ধে বিস্ফোরক রিপোর্ট ইডির, আর সেই রিপোর্ট গেল সরাসরি দিল্লিতে, দিল্লির ইডির সদর দপ্তরে। তাতেই কিন্তু হুলস্থুল। জ্যোতিপ্রিয় মল্লিককে দিল্লি নিয়ে যাওয়ার রাস্তা ক্লিয়ার করতে ইডির তৎপরতা শুরু। এবার কি জ্যোতিপ্রিয় মল্লিককে তিহারে নিয়ে যেতে চলেছে ইডি? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে, তার মধ্যেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। ইডি যা করলো এবার তাতেই কিন্তু তোলপাড়। নিয়োগ দুর্নীতির বহর থেকে ইডির এক আইনজীবী বলেছিলেন, পেঁয়াজের খোসার মতো মামলার পরতে পরতে নতুন তথ্য বেরিয়ে আসবে। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতার বাড়ি থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হওয়ার পর চোখ কপালে উঠেছিল রাজ্যবাসীর। তবে সেই অঙ্ককে অনায়াসে টেক্কা দিচ্ছে রেশন দুর্নীতি। এই দুর্নীতির বহর যে কোথায় গিয়ে থামবে সেটা বুঝে উঠতে পারছেন না গোয়েন্দারা। টাকার অঙ্কে শূন্য বাড়ছে ক্রমশ। সেই দুর্নীতির পুরো হিসেব এখনও কষে উঠতে পারেনি ইডি। তবে এই দুর্নীতিতে অন্যতম অভিযুক্ত বাকিবুর রহমানের পকেটে কত টাকা ঢুকেছে সেই রিপোর্ট পাঠানো হলো এবার দিল্লিতে। ইডি সূত্রে খবর, সম্প্রতি কেন্দ্রীয় সংস্থা বাকিবুরকে নিয়ে এবং জ্যোতিপ্রিয়কে নিয়ে যে রিপোর্ট দিল্লিতে পাঠিয়েছে তাতে উল্লেখ করা হয়েছে, রেশন দুর্নীতিতে গত দশ বছরে বাকিবুর একাই কামিয়েছেন এক হাজার কোটি টাকা। গত দশ বছরে এই টাকা কামিয়েছেন বলে অভিযোগ। দিল্লিতে যে রিপোর্ট পাঠিয়েছে তাতে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। কার্যত বিস্ফোরক তথ্য উল্লেখ রয়েছে সেখানে। রেশন দুর্নীতির চার্জশিট পেশ করা হয়েছে আদালতে। সেখানে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। সেখানে বলা হয়েছে, ধান কেনার ক্ষেত্রে শুধুমাত্র চারশো পঞ্চাশ কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে বাকিবুরের সংস্থার মাধ্যমে। এছাড়া রেশন বন্টনের ক্ষেত্রে যেভাবে পঁচিশ শতাংশ করে বরাদ্দ কম দেওয়া হতো ও নিম্নমানের খাদ্যশস্য দেওয়া হতো, তাতেও বাকিবুর লাভ করেছে বড়সড়। ইডি হিসেব করে দেখছে সব মিলিয়ে এক হাজার কোটি টাকা বাকিবুরের সংস্থাই আত্মসাৎ করেছে। আগামী দিনে এই দুর্নীতিতে টাকার অঙ্ক আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। শুধু বাকিবুরের সংস্থাই তো নয়, আরও একাধিক সংস্থার মাধ্যমে এমন দুর্নীতি হয়েছে বলে অনুমান গোয়েন্দাদের। সেক্ষেত্রে বালু একাই কি দুর্নীতির লভ্যাংশ পেয়েছেন নাকি আরও কোনো প্রভাবশালীর পকেটে পুরেছেন, সেটাই খতিয়ে দেখছে ইডি। জ্যোতিপ্রিয় মল্লিক কি একাই জড়িত নাকি আরও কোনো বড় মাথা প্রভাবশালী রাঘব বোয়ালরা জড়িত রেশন দুর্নীতিকাণ্ডে?
যাদের কাছে গেছে রেশন দুর্নীতির কোটি কোটি টাকা। আর ইডির বিস্ফোরক রিপোর্ট দিল্লিতে যেতেই কিন্তু তোলপাড়। এবার কি জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমানদের anubrata mandol এর মতো সরাসরি দিল্লিতে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করার প্রক্রিয়া শুরু করেছে? তাহলে কেন হঠাৎ দিল্লিতে রিপোর্ট পাঠালো রেশন দুর্নীতি? সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজ্য রাজনীতিতে। আগামী দিনে ইডি কি করে, দিল্লি থেকে কি নির্দেশ আসে ইডির কাছে, জ্যোতিপ্রিয় মল্লিককে, বাকিবুর রহমানকে কি এবার নিয়ে যাবে তিহার জেলে? তিহার জেলে রেখে কি জিজ্ঞাসাবাদ করা হবে জ্যোতিপ্রিয় বাকিবুরকে? এই প্রশ্নটাই উঠে গেছে রাজ্য রাজনীতিতে। ইডি এবার কি করে, কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।